আরও এক শিরোপার কাছে আর্জেন্টিনা এবং মেসি। কানাডাকে 2-0 গোলে হারিয়ে কোপা আমেরিকার ফাইনালে বিশ্ব চ্যাম্পিয়নরা। আর ফাইনালটা মেসি জিততে চান দীর্ঘদিনের বন্ধু এবং সতীর্থ দি মারিয়া ও ওতামেন্দির বিদায়ী ম্যাচের জন্য, যা কিনা আলবিসেলেস্তেদের টানা চতুর্থ ফাইনাল। কবিগুরু বলে গেছেন, শেষ নাহি যে শেষ কথা কে বলবে। লিওনেল মেসি বললেন শেষের কথা, নিজের না হলেও ওতামেন্দি আর দি মারিয়ার জন্য। Copa America ফাইনালই হতে চলেছে আর্জেন্টিনার দুই তারকার শেষ ম্যাচ। তাদের জন্য শেষ লড়াইয়ে জিততে চান খুদে জাদুকর।
Tumbó y que la pelota venía despacio y se me fue el pie, la verdad.
শেষ কিছুদিন যেমন চাচ্ছি তেমনই হচ্ছে, পছন্দ মতো সবকিছু, এবং তা উপভোগ করছি।
Se me fue el pie, la desvié, de hecho la desvié poquito porque casi me la saca a mí también, pero
আমি জানি দি মারিয়া আর ওতামেন্দির শেষ ম্যাচ, তাদের জন্যই জিততে চাই।
দি মারিয়ার সাথে মেসির বন্ধুত্ব আর সম্পর্কটা অনেক পুরনো। সেই 2008-এ অলিম্পিক স্বর্ণজয় থেকে শুরু। এরপর কোপা, বিশ্বকাপ সবই জিতেছেন হাত ধরাধরি করে।
Me joden y eso, pero bueno, ya está, rato más, voy a hacer un partido.
জাতীয় দলের হয়ে শেষ ম্যাচ খেলার জন্য আমি প্রস্তুত নই, কিন্তু এটাই সময়। আমি এমন স্বপ্নই দেখেছিলাম, আর সেই স্বপ্ন আজ বাস্তব।
Creo que he soñado como.
4 ফাইনাল হারের পর চতুর্থ ফাইনাল জয়ের সুযোগ আর্জেন্টিনার। Copa America, ফিনালিসিমা ও বিশ্বকাপের পর আরেক কোপা, আর মাত্র এক ধাপ।
se me parecía que el arquero la sacaba porque despacio el remate también, así que nada, lo importante que sumó, que pudimos hacer 2-0 y nos daba tranquilidad.
এই টুর্নামেন্টটা অনেক কঠিন ছিল, মাঠ খারাপ ছিল, তাপমাত্রাও অনেক, কঠিন প্রতিপক্ষের সাথে খেলাটাও কঠিন ছিল। তবে আবারও ফাইনালে উঠেছি কিছু অর্জন ও উৎসবের জন্য। আমাদের জন্য টানা চতুর্থ ফাইনাল, বলাটা খুব সহজ, কিন্তু যাত্রাপথ কঠিন ছিল।
No sé, la verdad que se hace difícil jugar. Hoy era durísimo también por
তবে কি এটাই মেসিরও শেষ? শেষ কথা কে বলবে আর কবে বলবেন? Redwan Shoaib, Channel 24।